হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আরও একটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব যুক্তিভিত্তিক সম্ভাবনা নির্ণয়। তো আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমে একটি উদাহরণ দিয়ে শুরু করি। উদাহরণ 1, মনে করি একটা ছক্কা নিক্ষেপ করা হলো, তো 5 আসার সম্ভাবনা কত? এটা সমাধান আমরা কি করে করি দেখো। তো একটা ছক্কা নিক্ষেপ করলে সম্ভাব্য ফলাফলগুলো হচ্ছে 1, 2, 3, 4, 5 এবং 6। তো ছক্কাটি যদি নিরপেক্ষ হয় ফলাফলগুলো সমসম্ভাব্য হবে, অর্থাৎ যে কোনো ফলাফল আসার সম্ভাবনা হবে সমান। অতএব যে কোনো একটি ফলাফল আসার সম্ভাবনা হবে কত? 6 ভাগের 1 ভাগ। সুতরাং 5 আসার সম্ভাবনা 6 ভাগের 1 ভাগ। তা আমরা এটাকে Probability অফ 5 সমান 6 ভাগের 1 এভাবে লিখে থাকি। তো মনে করো তোমার যে ছক্কার গুটিটা আছে এটা নিরপেক্ষ। নিরপেক্ষ মানে হচ্ছে তোমার ছক্কার গুটিতে যে 6টা পৃষ্ঠ আছে, 6টা পৃষ্ঠের সবগুলোর যে কোনো একটা আসতে পারে, ঠিক আছে? তো ছক্কার গুটিটা এমন করে বানানো নাই যে বারবার তুমি ছক্কার গুটিটা নিক্ষেপ করলে 6 আসবে, ঠিক আছে, অথবা 1 আসবে, ঠিক আছে। এমন কোনো বায়াস ভাবে বানানো নাই যে একটাই আসবে বারবার, ঠিক আছে। তো ছক্কার গুটিটা কিভাবে বানানো? ছক্কার গুটিটা হচ্ছে নিরপেক্ষভাবে বানানো। এখন এটার এই জন্য এটা যে কোনো একটা আসতে পারে, 1 2 3 4 5 6 এর মধ্যে যে কোনো একটা আসতে পারে। এখন ধরো 6টার যে কোনো একটা আসার সম্ভাবনা কিন্তু হচ্ছে 6 ভাগের 1। তো সেই জন্য 5 আসার সম্ভাবনা কিন্তু 6 ভাগের 1। আর 5 আসার সম্ভাবনাকে আমরা এইভাবে লিখতে পারি যে Probability অফ 5 সমান 6 ভাগের 1। এখন আমরা দেখব উদাহরণ 2, একটা নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে জোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? তো আমরা ছক্কা নিক্ষেপে জানি যে এটার রেজাল্টগুলো হচ্ছে এগুলো। তো তার মধ্যে থেকে জোড় সংখ্যা আছে কে কে? জোড় সংখ্যা আছে এইগুলো। তাহলে জোড় সংখ্যা কয়টা আছে? জোড় সংখ্যা আছে 3টা। তাহলে তিনটার যে কোনো একটা আসলে জোড় সংখ্যা হবে। তাহলে আমার টোটাল আছে 6টা, 6টার মধ্যে 3টা আসতে হবে। তার মানে জোড় সংখ্যার অনুকূল ফলাফল হচ্ছে 3। তো ফলাফলগুলো সমসম্ভাব্য, তাই জোড় সংখ্যা আসার সম্ভাবনা হবে 6 ভাগের 3। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে Probability অফ জোড় সংখ্যা সমান 6 ভাগের 3। আচ্ছা, এই দুইটা উদাহরণ থেকে আমরা কি দেখতে পারি? এই দুইটা উদাহরণ আমরা দেখলে সম্ভাবনাকে আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি যে উক্ত ঘটনার অনুকূল ফলাফল ডিভাইডেড বাই সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে কোনো পরীক্ষণে কোনো পরীক্ষণে কোনো ঘটনা ঘটার অনুকূল ফলাফল সর্বনিম্ন কি হতে পারে? শূন্য হতে পারে। যদি কোনো ঘটনাই না ঘটে সেক্ষেত্রে অনুকূল ফলাফল শূন্য হবে। আর যদি সবগুলো ঘটনাই ঘটে তাহলে সর্বোচ্চ n সংখ্যক হতে পারে, যেটা হচ্ছে সমগ্র সম্ভাব্য ঘটনাবলী। তাহলে কোনো পরীক্ষণে কোনো ঘটনা ঘটার অনুকূল ফলাফল হতে পারে শূন্য আর সর্বোচ্চ ফলাফল হতে পারে n। যদি অনুকূল ফলাফল শূন্য হয় তাহলে শূন্য দিয়ে যে কোনো কিছুকে শূন্য দিয়ে ভাগ করলে, সরি, সমগ্র সম্ভাব্য ফলাফল ডিভাইডেড বাই, আচ্ছা সমগ্র সম্ভাব্য ফলাফল, আচ্ছা সমগ্র সম্ভাব্য ফলাফল দিয়ে শূন্যকে ভাগ করলে আমাদের রেজাল্ট কিন্তু শূন্য আসবে। তাহলে আমরা এক্ষেত্রে যখন হচ্ছে সর্বনিম্ন শূন্য হয় এক্ষেত্রে হচ্ছে সম্ভাবনার মান শূন্য। আবার সর্বোচ্চ যখন n হয়, অর্থাৎ আমরা এটা আমাদের সম্ভাবনা আসবে যে n, সর্বোচ্চ n সংখ্যক অনুকূল ফলাফল আছে, আর সমগ্র সম্ভাব্য ফলাফলও কিন্তু n সংখ্যক, তো সেক্ষেত্রে n by n সমান 1 হয়। অর্থাৎ কোনো ঘটনা ঘটার অনুকূল ফলাফলের মান শূন্য হয় তখন সম্ভাবনার মান কিন্তু শূন্য, যেটা আমরা এখানে দেখেছি। আর যখন অনুকূল ফলাফলের মান n হয় তখন কিন্তু সম্ভাবনার মান হয় 1, যেটা আমরা এই জায়গাতে দেখেছি। তাহলে এই কারণে সম্ভাবনার মান শূন্য হতে একের মধ্যে থাকে। তো তোমরা সম্ভাবনার এই সংজ্ঞাটিকে মুখস্থ করে রাখতে পারো যে কোনো ঘটনার সম্ভাবনা সমান উক্ত ঘটনার অনুকূল ফলাফল ডিভাইডেড বাই সমগ্র সম্ভাব্য ফলাফল। এখন আমরা দুইটা বিশেষ ধরনের ঘটনা দেখব, একটা হচ্ছে নিশ্চিত ঘটনা আর একটা হচ্ছে অসম্ভব ঘটনা। তো কোনো পরীক্ষায় যে ঘটনা অবশ্যই ঘটবে একে নিশ্চিত ঘটনা বলে। তো নিশ্চিত ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার মান হয় 1। তাহলে তোমাকে যদি প্রশ্ন করা হয় যে নিশ্চিত ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার মান কত, উত্তর হচ্ছে 1। তো নিশ্চিত ঘটনার কিছু উদাহরণ দেখে নিই। যেমন আগামীকাল সূর্য পূর্ব দিকে ওঠার সম্ভাবনা 1, সূর্য কিন্তু পূর্ব দিকে ওঠে সবসময়, তাহলে আগামীকাল সূর্য পূর্ব দিকে ওঠার সম্ভাবনা হচ্ছে 1। আজ সূর্য পশ্চিম দিকে অস্ত যাবে, এর সম্ভাবনা কত? 1। তুমি যদি ভিডিওটি দিনের বেলা দেখে থাকো তাহলে তোমার জন্য এটা সত্য যে সূর্য পশ্চিম দিকে অস্ত যাবে, এর সম্ভাবনা 1। কিন্তু তুমি যদি রাত্রের বেলা দেখে থাকো তাহলে কিন্তু সূর্য অলরেডি অস্ত চলে গেছে, তাহলে ওই বিষয়টা আমরা কনসিডার না করি এখানে আর। তো রাতের বেলায় সূর্য দেখা যাবে না, এর সম্ভাবনা 1। একটা মুদ্রা নিক্ষেপ পরীক্ষায় এইচ অথবা টি আসার সম্ভাবনা 1। কারণ কি, একটা মুদ্রা পরীক্ষায় একটা মুদ্রা নিক্ষেপে কিন্তু এইচ অথবা টি ছাড়া কেউ আসতে পারে না, ঠিক আছে?
যেমন হচ্ছে এইচ হচ্ছে হেড আর টি হচ্ছে টেল। তাহলে একটা মুদ্রা নিক্ষেপ পরীক্ষায় হেড অথবা টেল আসবে, আর এটার সম্ভাবনা কিন্তু 1। একটা ছক্কা নিক্ষেপ পরীক্ষায় জোড় অথবা বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কিন্তু 1, কারণ একটা ছক্কা নিক্ষেপে জোড় সংখ্যাও আছে বিজোড় সংখ্যাও আছে, তাহলে জোড় অথবা বিজোড় সংখ্যার যে কোনো একটা আসবেই, তাহলে এটা একটা নিশ্চিত ঘটনা। তো এগুলো প্রত্যেকেই কি নিশ্চিত ঘটনা। এখন আমরা দেখব অসম্ভব ঘটনা। তো কোনো পরীক্ষায় যে ঘটনা কখনো ঘটবে না, অর্থাৎ ঘটতে পারে না, একে অসম্ভব ঘটনা বলে। অসম্ভব ঘটনার সম্ভাবনা সবসময় শূন্য হয়। তাহলে কোশ্চেন আসতে পারে, অসম্ভব ঘটনার সম্ভাবনা কত? শূন্য। যেমন আগামীকাল সূর্য পশ্চিম দিকে উঠবে অথবা পূর্ব দিকে অস্ত যাবে, এর সম্ভাবনা কিন্তু শূন্য, কারণ সূর্য কখনো পশ্চিম দিকে ওঠে না আর পূর্ব দিকে অস্ত যায় না। তেমনই রাত্রেবেলা সূর্য দেখা যাবে, এর সম্ভাবনা কিন্তু শূন্য, কারণ রাত্রেবেলা কখনোই সূর্য দেখা যায় না। আবার একটা ছক্কা নিক্ষেপে 7 আসার সম্ভাবনা কিন্তু শূন্য, কারণ ছক্কার মধ্যে কোনো 7 নাই। তাহলে অনুকূল ফলাফল হয়ে যাবে 0 ডিভাইডেড বাই 6, তাহলে কি হচ্ছে 0 হয়ে যাবে। তাহলে 7 আসার সম্ভাবনা কিন্তু 0। এখানে প্রত্যেকটি ঘটনাই অসম্ভব ঘটনা। তাহলে আমরা এখান থেকে দুইটি বিশেষ ধরনের ঘটনা জানলাম, নিশ্চিত ঘটনা যার সবসময় সম্ভাবনার মান হচ্ছে 1, আর অসম্ভব ঘটনা যার সবসময় সম্ভাবনার মান হচ্ছে 0। এখন আমরা দেখব উদাহরণ 3। উদাহরণ 3-এ বলা হচ্ছে একটা থলেতে 4টা লাল, 5টা সাদা ও 6টা কালো বল আছে। দৈবভাবে একটি বল নেওয়া হলো, তো বলটি লাল, সাদা, কালো হওয়ার সম্ভাবনা কত? তাহলে এটা আমরা সমাধান করে দেখি। তো প্রথমেই দেখো যে লাল বল আছে 4টা, সাদা বল আছে 5টা আর কালো বল আছে 6টা। তাহলে টোটাল কয়টা বল আছে? তাহলে থলেতে মোট বলের সংখ্যা হচ্ছে 15টা। তাহলে দৈবভাবে একটা বল নেওয়া হলে সে 15টি বলের যে কোনো একটি আসবে, ঠিক আছে? তো সুতরাং আমাদের সমগ্র সম্ভব ফলাফল কত? 15, কারণ এই 15টার বেশি আমাদের কিন্তু কোনো ফলাফল নাই। এই 15টা বল থেকে যে কোনো একটা বল আসতে পারবে। তাহলে আমরা ক নাম্বারটা সলভ করি। ক নাম্বারটা হচ্ছে লাল বল আসার সম্ভাবনা কত? ধরি লাল বল হওয়ার ঘটনাকে আর ধরি আমরা। তো থলেতে মোট লাল বল কয়টা আছে? 4টা। তো এদের যে কোনো একটা আসলে কিন্তু লাল বল হবে। সুতরাং লাল বলের অনুকূল ফলাফল হচ্ছে 4। তোমরা অনুকূল ফলাফল বের করবা, আর সমগ্র সম্ভাব্য ফলাফল তো বেরই করে নিয়েছি। তাহলে আমাদের যে সূত্র Probability অফ লাল বল সমান লাল বলের অনুকূল ফলাফল ডিভাইডেড বাই সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে লাল বলের অনুকূল ফলাফল হচ্ছে 4 আর সমগ্র সম্ভাব্য ফলাফল হচ্ছে 15। তাহলে আমাদের আনসার হবে 15 ভাগের 4। খ নাম্বারটা দেখি যে সাদা বল, বলটি সাদা হওয়ার সম্ভাবনা কত?
তাহলে দেখি এখানে থলেতে সাদা বল আছে 5টা, তাহলে 5টা সাদা বল হলে সাদা হওয়ার অনুকূল ফলাফল হচ্ছে 5, আর আমাদের যে সমগ্র সম্ভাব্য ফলাফল তো আছেই 15। তাহলে আমাদের উত্তর হবে সাদা বলের অনুকূল ফলাফল ডিভাইডেড বাই সমগ্র সম্ভাব্য ফলাফল, তাহলে 15 ভাগের 5। এখন এটাকে সাদা বলকে ডাব্লিউ ধরা হয়েছে, তাহলে Probability ডাব্লিউ সমান আমরা এইভাবে লিখতে পারি, আর এটাকে সিম্পলিফাই করলে আমরা পাচ্ছি 3 ভাগের 1। এখন আমরা গ নাম্বারটা দেখি। গ নাম্বারটা দেখার আগে আমি এগুলো একটু মুছে দেই, এগুলো বেশি হিবিজিবি হয়ে গেছে, আমি এগুলো মুছে দিলাম। এখন আমি গ নাম্বারটা করতে যাচ্ছি। তো ঘ নাম্বার হচ্ছে কি কালো হওয়ার সম্ভাবনা কত। তাহলে কালো বল কয়টা আছে? 6টা। ধরে নাও কালো হওয়ার ঘটনা হচ্ছে বি, তাহলে কালো হওয়ার অনুকূল ফলাফল আবার 6। আমরা এখন দেখলাম যে 6টা কালো বল, তাহলে Probability অফ বি কালো হওয়ার সম্ভাবনা সমান কালো বলের অনুকূল ফলাফল ডিভাইডেড বাই সমগ্র সম্ভাব্য ফলাফল, তার মানে হচ্ছে 15 ভাগের 6। এটাকে যদি আমরা সিম্পলিফাই করি, কাটাকাটি করি, তাহলে আমরা পাবো হচ্ছে 5 ভাগের 2। তাহলে এই হলো আমাদের উদাহরণ 3-এর সলিউশন। আচ্ছা, এখন আমরা দেখব কাজ। কাজের ক নম্বরে বলা হচ্ছে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলো, নিম্নলিখিত সম্ভাবনাগুলো বের করো। 1 নম্বরে 4 আসার সম্ভাবনা কত? তাহলে আমরা দেখে নিই, একটা নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করলে তার নমুনা ক্ষেত্রটা কি হতে পারে। নমুনা ক্ষেত্রটা হতে পারে, আমরা জানি যে নমুনা ক্ষেত্র, আমি এটাকে এস দ্বারা প্রকাশ করি, যে নমুনা ক্ষেত্র এস, এস সমান 1 2 3 4 5 6। তাহলে 4 আসার অনুকূল ফলাফল কত? আমরা বের করবো 4 আসার সম্ভাবনা। তাহলে 4 আসার অনুকূল ফলাফল ধরি যে 4 আসার অনুকূল ফলাফল সমান কয়টা 4 আছে? একটা 4 আছে, তার মানে 4 আসার অনুকূল ফলাফল হচ্ছে 4, ঠিক আছে? তার মানে কয়টা? একটা। তাহলে আমাদের Probability অফ 4, Probability অফ 4 আমরা এটাই লিখতে পারি সমান 4 আসার অনুকূল ফলাফল ডিভাইডেড বাই সমগ্র সম্ভাব্য ফলাফল। তাহলে 4 আসার অনুকূল ফলাফল হচ্ছে 1, তাহলে আমরা 1 বসাই দিব, আর নিচে দিব হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল কয়টা, টোটাল হচ্ছে 6টা, ঠিক আছে? তাহলে আমরা নিচে 6 বসাই দিব, তাহলে 4 আসার সম্ভাবনা হচ্ছে 1/6। এখন দেখব যে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত। তাহলে বিজোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল কত সেটাকে আমাদের বের করতে হবে। তাহলে বিজোড় সংখ্যা আসার, আমি এখানে যদি লিখি যে বিজোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল, বিজোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল কে কে হবে? বিজোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল হবে 1, 3 আর 5, এই তিনটা, তার মানে তিনটি। তাহলে Probability অফ বিজোড় অথবা বিজোড় সংখ্যা সমান অনুকূল ফলাফল হচ্ছে 3টা আর সমগ্র সম্ভাব্য ফলাফল হচ্ছে 6। তাহলে এটা আমরা কাটাকাটি করলে 3 ওকে 3, 3 দোকানে 6, তার মানে 1/2, হাফ পাচ্ছি। তারপর হচ্ছে আমাদের 4 অথবা 4-এর বেশি সংখ্যা আসার সম্ভাবনা কত? তাহলে 4 অথবা 4-এর বেশি সংখ্যা আসার অনুকূল ফলাফলটা আগে আমরা বের করব। তাহলে আমরা এখানে লিখি 4 অথবা 4 এর বেশি সংখ্যা আসার অনুকূল ফলাফল। তাহলে 4 এবং 4-এর বেশি সংখ্যা কি কি আছে? 4 আর 4-এর বেশি আছে, তাহলে 4 আমরা নিতে পারবো, কারণ 4 বলা হচ্ছে যে 4 অথবা 4-এর বেশি, আর 4-এর বেশি আছে কে কে? 5 আর 6, তাহলে এই তিনটা। তাহলে এটারও যে সম্ভাবনা, এই সম্ভাবনাটাকে আমরা বলতে পারি, এটার ভিতরে তুমি লিখে নিবা যে 4 অথবা 4-এর বেশি, ঠিক আছে, 4 অথবা 4 এর বেশি সমান কত হবে? অনুকূল ফলাফল হচ্ছে 3, তাহলে উপরে থাকবে 3, আর সমগ্র সম্ভব ফলাফল হচ্ছে 6, তাহলে নিচে থাকবে 6, তাহলে এটা সম্ভাবনা কিন্তু হাফ হচ্ছে, ঠিক আছে। এরপর আমরা দেখব 5 এর কম আসার সম্ভাবনা কত। তাহলে 5 এর কম আসার অনুকূল ফলাফলগুলো আগে আমরা দেখে নেই। তাহলে 5 এর কম আসার অনুকূল ফলাফল 5 এর কম আসার, 5 এর কম সংখ্যা আসার অনুকূল ফলাফল কে কে? তাহলে 5 এর কম কে কে আছে? 1 2 3 4। 5 এর কম কে কে আছে? 1 2 3 4। তাহলে কয়টা হয়? 4টা হয়। তাহলে আমরা এখানে 4টি লিখতে পারি। তাহলে 5 এর কম আসার সম্ভাবনা আমরা কিভাবে লিখবো? এটা Probability অফ 5 এর কম, 5 এর কম সমান কত হবে? 4 ডিভাইডেড বাই, আমরা এটা 3 মুছে দিয়ে আমরা এখানে 4 লিখে দিলে হয়ে যাবে 4 ডিভাইডেড বাই 6। তার মানে আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে আমরা পাবো 2 ডিভাইডেড বাই 3। তাহলে 2 দোকানে 4 আর 3 দোকানে 6, তাহলে 2 ডিভাইডেড বাই 3। তাহলে এটা হচ্ছে আমাদের 5 এর কম সংখ্যা আসার সম্ভাবনা।
আমরা এখন দেখব খ নাম্বার। খ নাম্বারে হচ্ছে একটি থলেতে একই ধরনের 6টি কালো, 5টি লাল, 4টি সাদা মার্বেল আছে। থলে হতে একটি মার্বেল দৈবভাবে নির্বাচন করা হলো। নিম্নলিখিত সম্ভাবনাগুলো বের করো। নির্বাচিত মার্বেলটি লাল হওয়ার সম্ভাবনা কত হবে, কালো হওয়ার সম্ভাবনা কত হবে, সাদা হওয়ার সম্ভাবনা কত হবে, কালো নয় এর সম্ভাবনা কত হবে। তো চলো আমরা সমাধানটি করে ফেলি। তাহলে আমাদের মোট বল কয়টি আছে সেটা আগে আমরা বের করব। যে আমাদের মোট বল সমান 6 যোগ 5 যোগ 8, তাহলে কয়টা হয় দেখি, 6 5 11, 11 আর 8 19, তাহলে মোট বল হচ্ছে 19টা। এখন আমরা দেখব যে বলটি লাল হওয়ার সম্ভাবনা কত। আমি ধরি যে Probability অফ রেড, লাল মানে রেড, তাহলে আমি আর দ্বারা প্রকাশ করছি, তাহলে Probability অফ রেড সমান হবে, এখন রেড বল কয়টা আছে, রেড বল আছে হচ্ছে তোমার 5টা, তাহলে উপরে থাকবে 5, আর মোট বল কয়টা আছে, তো মোট বল হচ্ছে 19টা, তার মানে 5/19। অর্থাৎ উক্ত ঘটনা ঘটার অনুকূল ফলাফল ডিভাইডেড বাই সমগ্র সম্ভাব্য ফলাফল, এই ফর্মুলা দিয়ে কিন্তু আমরা এটা বের করলাম। ঠিক সেম ভাবে Probability অফ কালো বল, কালো মানে হচ্ছে ব্ল্যাক, Probability অফ বি সমান কালো বল কয়টা আছে, কালো বল আছে হচ্ছে 6টি, তাহলে উপরে হবে 6, আর টোটাল বল কয়টা আছে, টোটাল বল আছে 19টি, তার মানে 19 ভাগের 6। এখন আমরা দেখব সাদা বলটি সাদা হওয়ার সম্ভাবনা। তাহলে সাদা বল কয়টা আছে, Probability অফ সাদা, আমরা সাদা হচ্ছে হোয়াইট ধরতে পারি ডাব্লিউ, তাহলে Probability অফ ডাব্লিউ সমান সাদা বল আছে 8টা, ঠিক আছে, তাহলে উপরে থাকবে 8 আর নিচে হচ্ছে 19। এখন বলা হচ্ছে কালো নয়, ঠিক আছে, তাহলে Probability অফ কালো আর Probability অফ কালো নয় সেটা সম্ভাবনা কিন্তু এক হবে, ঠিক আছে। অর্থাৎ আমি যদি কালোগুলাকে যদি আমরা ব্ল্যাক বলি, যে Probability অফ ব্ল্যাক হচ্ছে কালো, তাহলে কালো নয় এটাকে আমরা বলতে পারবো বি প্রাইম, ঠিক আছে, বি প্রাইম দিলে এটা হচ্ছে কালো নয়, এটা বোঝায়। তাহলে কালো হওয়ার সম্ভাবনা হচ্ছে Probability অফ বি, আর কালো না হওয়ার সম্ভাবনা হচ্ছে Probability অফ বি প্রাইম, ঠিক আছে। তাহলে এই দুইটার যোগফল কিন্তু হবে 1, এটা মনে রাখবা, যে কোনো একটা ঘটনা ঘটার সম্ভাবনা প্লাস ওই ঘটনাটা না ঘটার সম্ভাবনা দুইটা কিন্তু সমান, ঠিক আছে। তাহলে ঘটার সম্ভাবনা প্লাস না ঘটার সম্ভাবনা কিন্তু 1, ঠিক আছে, সরি ঘটা আর না ঘটার সম্ভাবনা সমান না, কিন্তু হচ্ছে দুইটা ঘটনার যোগফল কিন্তু 1, কোনো ঘটনা ঘটা প্লাস কোনো ঘটনা না ঘটা সমান হচ্ছে 1, এটা হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে Probability অফ বি প্রাইম সমান কি হবে 1 মাইনাস Probability অফ বি, ঠিক আছে? কারণ আমরা এই Probability অফ বি কে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে ডান পাশে নিয়ে গেলে এটা প্লাসের আছে, ওইখানে গেলে মাইনাসে চলে আসবে, তাহলে 1 মাইনাস Probability অফ বি আসলো। এখন আমরা 1 মাইনাস Probability অফ বি কিন্তু আমরা জানি, কিভাবে জানি? Probability অফ বি হচ্ছে আমরা এইভাবে বের করে রাখছি আগে, তার মানে 6/19, ঠিক আছে, 6/19। তাহলে এটাকে যদি আমরা ভাঙি বা এই ক্যালকুলেশনটা যদি আমরা করি এটা কত হয়, তাহলে এটা আমি উপরে করে দিচ্ছি এখানে, তাহলে এটা আমাদের হবে 19 মাইনাস 6 ডিভাইডেড বাই 19, ঠিক আছে? 19 থেকে 6 যদি আমি বাদ দিয়ে দিই থাকবে হচ্ছে 13, 13 ডিভাইডেড বাই 19, এটাই হচ্ছে আমার কালো 9 এর সম্ভাবনা, ঠিক আছে? কালো 9 এটা তুমি আরেকভাবে বের করতে পারো, আমি সেটা দেখাচ্ছি। তো সেটি কিভাবে করা যায়, সেটি হচ্ছে কালো 9 কারা সেটা তুমি বের করো প্রথমে। তাহলে কালো আছে হচ্ছে শুধু এই 6টা, তাহলে 6টা কালো, তাহলে কালো 9 কে কে? লাল আর হচ্ছে সাদা, এই দুইটা হচ্ছে কালো 9, তার মানে কালো 9 আছে হচ্ছে 5 আর 8, 8 5 আর 8, তার মানে 8 5 13টা হচ্ছে কালো 9, ঠিক আছে? তাহলে Probability অফ কালো 9 বি প্রাইম সমান কালো 9 13টা আর টোটাল ঘটনা হচ্ছে 19টা, তার মানে 19 ভাগের 13। তাহলে আমরা এভাবে বের করতে পারি, ওভাবে বের করতে পারি। এটাকে তুমি লিখতে পারো যে অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল। তাহলে অনুকূল ফলাফল এখানে 5 যোগ 8 সমান 13। তাহলে এইভাবে আমরা এই কাজগুলো খুব সহজ, এই সহজ কাজগুলো আমরা দুই একবার প্র্যাকটিস করে নেব, তাহলে আমাদের আর কোনো ভুল হবে না এবং আমরা এই সম্ভাবনার অঙ্কতে অনেক পারদর্শী হব। তো ধন্যবাদ সবাইকে এই ক্লাসটি করার জন্য। এই ক্লাসটি এখানে আমরা শেষ করছি। তো ক্লাসটি যদি তোমাদেরকে ভালো লাগে, তোমাদের ভালো লেগে থাকলে ক্লাসটি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, ঠিক আছে? আর তোমাদের কোথাও যদি বুঝতে প্রবলেম হয় সেটা তুমি কমেন্টে অবশ্যই অবশ্যই জানাই দিবা। তো ধন্যবাদ।